আবারও প্রকাশ করা হবে বাংলাদেশ কারা অধিদপ্তরের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি ইতিমধ্যে কিন্তু প্রকাশ করা হবে। এখানে শুধু কিন্তু আপনারা এসএসসি পাস করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং হাইট এবং উচ্চতা এবং মাঠ কোথায় হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। আর কবে নাগাদ এই নিয়োগটি প্রকাশিত হবে তাও বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার উপকারে আসবে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলের যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে দেখে নেব শারীরিক যোগ্যতা কি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রথম যে পদটি আছে কারারক্ষী, এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা থাকতে হবে, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে ন্যূনতম যে শারীরিক যোগ্যতা থাকতে হবে, আপনার উচ্চতা যেটা থাকতে হবে অবশ্যই পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওজন যেটা আছে অবশ্যই বাহান্ন কেজি থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে অবশ্যই বিবাহিত সত্ত্বেও শিথিলযোগ্য থাকতে হবে। এরপর যা আছে দুই নম্বর পদটি মহিলা কারারক্ষী, এইখানে কিন্তু কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শুধুমাত্র মহিলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। ন্যূনতম শারীরিক যোগ্যতা অবশ্যই আপনার পাঁচ ফিট থাকতে হবে এবং বুকের মাপ যেটা আছে অবশ্যই আঠাশ ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওজন যেটা আছে অবশ্যই চুয়ান্ন কেজি থাকতে হবে। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বিবাহ শিথিলযোগ্য। কোন কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আশা করি সবাই বুঝতে পারছেন। এইখানে কিন্তু আপনি যদি এসএসসি পাস করে থাকেন, শুধু আপনাকে যদি পয়েন্ট ওয়ান পয়েন্টও থাকে তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যার পয়েন্ট যত বেশি থাকে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং মাঠে অগ্রাধিকার পাবেন। এইখানে কিন্তু সকল জেলার নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। এই নিয়োগটা আগামী সাত আট দিনের ভিতরেই প্রকাশ হতে পারে।